অথই কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের বন্ধুরা অনেকদিন ধরে ভাবছে যে আমরা কি ম্যাজিক দেখাই দর্শকদের, ঠিক ওনাদের জন্য চমৎকার একটা ম্যাজিক নিয়ে এসেছি। এবং আজকে যে ম্যাজিকটি করব এটা শুধু দর্শকদের নয়, তোমার জীবনেও অনেক প্রথম একটা ম্যাজিক দেখা হবে।
তাই না?
এবং ম্যাজিকটি আমি কি বলবো যে আমার লাইফেও এই ম্যাজিকটি এত ভালো লাগে, যেখানে বড় কোনো স্টেজ হয় এবং বড় কোনো মানে আয়োজন হয়, ঠিক সেখানে আমি এই ম্যাজিকটি করি। আচ্ছা, তুমি একদম নিচ কাছ থেকে দেখতে পারো, দেখো আমার এখানে কি আছে, আমি একটু ম্যাজিক করবো।
কিছুই নাই।
কিছুই নেই, ফাঁকা। এবার একটা ম্যাজিক করবো।
হ্যাঁ, ফাঁকা।
Ready, one two three. আমরা আবার দেখাচ্ছি, দেখো কি আছে, ফাঁকা।
ফাঁকা।
একটু ম্যাজিক করবো। Ready, one two three. আর তুমি এখানে দাঁড়াও,
ওয়াও, আমাদের বাংলাদেশের মানচিত্র পতাকা।
এটা তুমি ধরে রাখো, এটা এভাবে ধরে রাখো, ঠিক আছে? আমরা আবার ম্যাজিক করবো। রেডি?
ওয়াও,
আমরা ওটা ধরে রাখো। হ্যাঁ, আবার এটা দেখছি, ম্যাজিক করব।
ওয়াও, অসাধারণ,
আবার দেখছি, আমরা আবার দেখব, আমরা আবার দেখবো একদম চোখ বড় করে রেখে। এটা তোমার বিয়ের শাড়ি।
সত্যি অসাধারণ।
আমরা আবার ম্যাজিক করব। আমরা আবার দর্শক মণ্ডলী, আচ্ছা তোমার কাছে কেমন লেগেছে বলো?
অসাধারণ বললেও ভুল হবে, যার কোনোই কুল নেই। সত্যি অনেক সুন্দর, মানে বাংলাদেশের পুরো সিট সব এর ভিতরেই ছিল।
প্রিয় বন্ধুরা, দর্শক মণ্ডলী, আমি জানি যে ম্যাজিকটি শুধু আমার নয়, আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ঠিক আছে, আর চমৎকার কিছু ম্যাজিক দেখতে এবং নতুন নতুন ম্যাজিক পেতে আমাদের সঙ্গে থাকুন এবং আমার সঙ্গে যিনি আছেন আপনাদের সবার প্রিয় অথৈ। অথৈ, দর্শকদের কিছু বলার আছে?
Thank you. আমার আসলে কিছু বলার নেই, শুধু চোখ মেলে আমি দেখেছি অসাধারণ, এত সুন্দর, সত্যি জাহিদের এত মানে প্রতিভা ম্যাজিক আমি সত্যিই কখনো কোথাও দেখিনি। আমি শুধু এতটুকুই দর্শকদের জন্য বলতে চাই।
Thank you, thank you.